এই প্রথমবার নিজস্ব উদ্যোগে খুব ছোট পরিসরে হলেও নিজের পছন্দ অনুযায়ী কিছু একটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমরা যাচ্ছি আমার এক কলিগের বাসায়। মেইনলি ওনার বাসাতে অনেকগুলো কোয়েল পাখি আছে। আমরা চাচ্ছিলাম যে ওখান থেকেই দেখে শুনে কিছু কোয়েল পাখির বাচ্চা নিয়ে আসবো। আমি কিন্তু আপনাদের বলেছিলাম যে কোয়েল পাখির ডিম খাওয়ার পরে আমার মনে হয়েছে যে আমি বাসাতেই কোয়েল পালন শুরু করব, যদিও সেটা খুব ছোট পরিসরে হোক না কেন। আর সেই প্রয়াস থেকে আজকে কিন্তু স্যারের বাসায় চলে এসেছি। যখন জানতে পারলাম যে স্যারের বাসাতেই আসলে কোয়েলের অনেক বাচ্চা আছে, তো মনে হলো কেননা আমি এখান থেকেই কিছু বাচ্চা নিয়ে যাই। তো এই মুহূর্তে স্যারের বাসায় কোয়েল পাখির বাচ্চা আছে মোটামুটি ছয়শো থেকে সাতশোর মতো। এই যে একটা খাঁচা, এটা কিন্তু থ্রি লেয়ারের। আমি আরও একটা খাঁচা দেখলাম, সেখানে মেবি টু লেয়ারের একটা খাঁচা আছে। তো এই দুইটা খাঁচাতেই মূলত কোয়েল পাখির বাচ্চাগুলো রাখা হয়েছে। পরবর্তীতে আরও আসলে বাড়ানোর ইচ্ছা আছে স্যারের। এখানে আসার পর এদেরকে দেখে কিন্তু আমার মনে হচ্ছিল যে একটু বেশি পরিমাণে নিয়ে যাই আর একটু বড় পরিসরে শুরু করি, কিন্তু পরে আবার মনে হলো যে যদি আমি এদের প্রপার টেক কেয়ার করতে না পারি, সেজন্য আমার আসলে অল্প দিয়ে শুরু করা উচিত। পরবর্তীতে যদি আমি দেখি যে আসলে এদের প্রপার টেক কেয়ার আমি করতে পারছি বা এটা আসলে লাভজনক, তখন না হয় এটাকে বাড়ানো যাবে। তো এই যে এই ইনকিউবেটরের মাধ্যমেই কিন্তু ডিমগুলোকে ফুটানো হয়। তারের বাসায় মোটামুটি সবই আছে, হাঁস, মুরগি, কবুতর, তারপর কোয়েল পাখি, মানে যা যা চান। তো এখান থেকে আমরা টোটাল বিশটা বাচ্চা নিয়েছি। আর স্যারের বাসা থেকেই ছোটো একটা খাঁচা নিয়েছি, সেই খাঁচাতে করে বাসায় নিয়ে আসলাম। আর আমাদের যে খাঁচাটা এদিকে রাখবো সেই খাঁচাটা তো এই যে একদম চাঙের উপরে অবসর নিচ্ছে, এখান থেকে একে পারতে হবে। তো খাঁচাটা পাড়ার পরে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখন আম্মু এটাকে একটু সিস্টেম করে দিচ্ছে যাতে কোয়েল পাখির বাচ্চাগুলো আজকের মতো একটু ভালোভাবে থাকতে পারে। আর সব কিছু গুছিয়ে নিতে আম্মু কিন্তু আমাকে প্রচুর হেল্প করেছে। আসলে এই কোয়েল পালন যে শুরু করব এটার উদ্যোগটা আমার ছিল, কিন্তু আম্মু আমাকে প্রচুর পরিমাণে ইন্সপায়ার করেছে, সেজন্যই আমি সাহস করে কোয়েল পাখিগুলো নিয়ে এসেছি। আসলে এইটা আমি প্রথম, মানে বাবার বাড়িতে থেকে প্রথমবার নিজের ইচ্ছা মতো একটা কিছু শুরু করতে যাচ্ছি। জানি না আসলে কতটুকু কি করতে পারবো, তবে চেষ্টা তো থাকবেই যাতে ভালোভাবে আমি এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো এই যে ছোটো খাঁচার ভেতরে কোয়েল পাখিগুলোর থাকতে আমার মনে হচ্ছিলো যে ওদের বেশ সমস্যা হচ্ছে, সেজন্যই কিন্তু আজকে আমি খাঁচাটা বের করে ওদেরকে ওখানে ট্রান্সফার করব। যদিও এখনও পর্যন্ত ঠিকঠাক করতে পারিনি যে খাঁচাটাকে কোথায় রাখবো বা কোথায় সেট করলে ভালো হবে, প্লাস উপরের দিকে ওদের একটা ছাউনি দেওয়ার প্রয়োজন আছে যদি আমি বাহিরে রাখতে চাই। যদিও আমি বাহিরে রাখতে চাচ্ছি না এটাকে, কিন্তু কোন জায়গাটাতে রাখবো সেটা আমাকে ঠিক করতে হবে। সেজন্যই আজকের মতো ওদের একটা ব্যবস্থা করে দিচ্ছি, পরবর্তীতে চিন্তাভাবনা করব। তো এখানে কোয়েল পাখিগুলোকে খাঁচার ভেতর পুরতে আমাকে আয়াত হেল্প করছে। ওদিকে ওর হাত থেকে একটা কোয়েল পাখির বাচ্চা এই যে চলে গিয়েছে আর সেটার পিছনেই ও ছুটছে। যদিও ওর অভিযোগ ছিল আমি কেন ওকে দেইনি এই পাখিগুলোকে খাঁচার ভেতরে পোড়ার জন্য। পাখি আনার পর দেখতে পাচ্ছি আমার থেকে ওর টেনশনটাই বেশি।
আর এখানে ওদের যেহেতু আগে থেকে আমার প্ল্যান ছিল না পাখির বাচ্চা আনা, সেজন্য ওদের খাবারগুলো আনা হয়নি। বাসায় হচ্ছে ভুট্টার গুঁড়া ছিল, আপাতত আজকে এটা দিয়ে আমি কাজ চালাবো। যেহেতু এখন বৃষ্টি হয় তাই আপাতত ওদেরকে আজকে আমি বারান্দাতেই রাখবো। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।